গ্রীণ অরন্য পার্ক বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আধুনিক বিনোদন কেন্দ্র। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে এটি উদ্বোধন করা হয়। এই পার্কটি স্থানীয় উদ্যোক্তা হাজী শহীদুল ইসলামের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে, যার লক্ষ্য ছিল স্বল্প আয়ের মানুষদের জন্য একটি সাশ্রয়ী ও নিরাপদ বিনোদন কেন্দ্র গড়ে তোলা। পার্কের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে প্রাকৃতিক পরিবেশ, বিনোদন সুবিধা, আবাসন ও অনুষ্ঠান, প্রাণী ও পাখি। নিরাপত্তা ও সুবিধার কথা বলতে গেলে পার্কটি নিরাপদ প্রাচীর দিয়ে ঘেরা, যেখানে রয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা, আধুনিক বাথরুম, বিশ্রামাগার, নামাজের স্থান এবং গাড়ি পার্কিং এর সুবিধা। পার্কটিতে যেতে হলে আপনাকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে সিড স্টোর বাজারে আসতে হবে। তারপর সিড স্টোর বাজার থেকে জনপ্রতি তিরিশ টাকা অটো ভাড়া করে পার্কের মেইন গেটে চলে আসবে। মেইন গেটে এসে টিকিট কাউন্টারে জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে শুরু করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত পার্ক ভ্রমণ। পার্কটি আসলে দেখার মতোই অনেক বড় ছিল, আর অনেক কিছুই দেখার বাকি, যা আমার এই অল্প সময়ের ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি। পরবর্তীতে ইনশাল্লাহ বাকি জায়গাগুলো সাথে নিয়ে আরো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তার আগে চাইলে আপনারা নিজেরাই ঘুরে আসতে পারেন, আর যদি যান অবশ্যই আমাকে সাথে নিয়ে যাবেন।